আমার কেমন জানি স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে, এভাবে টিয়া পাখি পেয়ে যাব কখনোই ভাবি নাই। অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা যদি টিয়া পাখি পেতাম তাহলে কতই না ভালো হতো। স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে, আসলে স্বপ্নটাই বাস্তব হয়ে গেল। আর এই টিয়া পাখির জন্য আমরা কিভাবে করছি দেখতে পাচ্ছেন, কত মজা করছি। আর এই টিয়া পাখি নিয়ে অনেক মজা এবং অনেক আনন্দ পেলাম, সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, অনেকদিন ধরে স্বপ্ন ছিল একটা টিয়া পাখি পালবো, কিন্তু টিয়া পাখি পাচ্ছি। গ্রামে তো টিয়া পাখি পাওয়াই যায় না, যদিও পাওয়া যায় সেটা হচ্ছে bon tiya. যে একটা কথা আছে না, আই মামা থেকে কানা মামা ভালো, তো আমার কাছে এই বনটিয়াটাও অনেক ভালো ব্যাপার ছিল। যখন শুনছি যে আমাদের একটা গাছে টিয়া পাখি বাসা বেঁধেছে, তখনই উদ্যোগ নিলাম টিয়া পাখিটা কিভাবে পারা যায়। সব থেকে বড় কথা, টিয়া পাখির বাচ্চাগুলোকে ওর মা বাবা খাওয়াতে আসছিল না, মানে যে বড় বড় টিয়া পাখিগুলো ছিল সেগুলো আর আসছিল না। তাই আমরা সবাই মিলে উদ্যোগ নিলাম টিয়া পাখিটাকে পাড়ার জন্য। আর টিয়া পাখিটা বাসা বাঁধে হচ্ছে কি গাছে জানেন? আমরা গাছে টিয়া পাখি বাসা বাঁধে। আর আমরা সবাই মিলে আমরা গাছে চলে গেলাম একটা চঙ্গ নিয়ে, মানে মই বলে যাকে, সেই মই নিয়ে গাছে উঠে গেলাম। আমার ভাস্তে গাছে উঠে গেল। প্রিয় ভাই বোনেরা, আমার মতো কার কার পাখি ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে মারিয়া একটা কোটা নিয়ে টানাটানি করতেছিল, বলতেছিল যে আমি টিয়া পাখিগুলো নেব। আর ওদিকে আমার ভাস্তে আরেকটা কোটা এনে ডালটাকে ভাঙার চেষ্টা করতেছিল, মানে অর্ধেক কেটে এসেছে আর অর্ধেক এখন টান দিয়ে ভাঙবে। এই তো ডালটা পড়ে গেছে, এখন দেখা যাক কেমন টিয়া পাখির মধ্যে বের হয়। ও মাশাআল্লাহ, এই যে টিয়া পাখি পেয়ে গেছি। তো টিয়া পাখিগুলো দেখে এত ভালো লাগতেছিল আর এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছিলাম না। আবার টিয়া পাখিগুলো দেখে অনেক ভয়ও পাচ্ছিলাম, কারণ ছোট ছোট বাচ্চা দেখলে আমার অনেক ভয় লাগে। যেমন মনে হয় যে পালি, ঠিক তেমনি আবার অনেক ভয় লাগে। এজন্য কাকির হাতে টিয়া পাখিগুলো দিয়ে দিলাম। এদিকে মারিয়া এসে টানাটানি করছে যে আমি টিয়া পাখি নেবো, এদিকে আমার ভাস্তে টানাটানি করতেছে যে না এটা পুপু আমার টিয়া পাখি। তো তারপরে আমার ভাস্তে টিয়া পাখিগুলো নিয়ে গেল। এই তো টিয়া পাখি নিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এদিকে টিয়া পাখি আমার হাতে দেওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু আমি ভয়ে এত পরিমাণ ভয়ে আমি চুপসে গিয়েছিলাম, টিয়া পাখি ধরবো কি, এত পরিমাণ ভয় পেতেছিলাম। এরপরে ও আবার রাগ করে বলতেছে যে আমি তাহলে টিয়া পাখিগুলো যেখানে ছিল সেখানেই রেখে দেই। আমি বলতেছিলাম না বাবা তুমি রেখে দিও না। পাখিগুলো পেয়ে আমি অনেক খুশি হয়ে গেলাম। ও আবারও রেখে দিতে যাচ্ছে, আমি বলতেছি যে রেখো না বাবা, তুমি রেখো না, ওটা ধরে রাখো। এরপর কাকিকে বললাম যে কাকি আমাকে এটা বাসায় দিয়ে আসতে হবে। কাকি বলল কেন তুমি ধরতে পারো না? আমি বললাম না কাকি আমি অনেক ভয় পাই। এরপর কাকি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। যা আর কি আর করবো, এত মাশাআল্লাহ। এর আগে একটা পাখি পেয়েছিলাম, এটা হচ্ছে কি পাখি, এটা হচ্ছে গুগু পাখি। মাশাআল্লাহ গুগুটা অনেক ভালো ছিল, কিন্তু টিয়া পাখি দুইটা, একটা ছিল অনেক অসুস্থ আর একটা মাশাআল্লাহ ভালো ছিল। তো ছোট পাখিটাকে আমরা রাতের দিকে আবার খাওয়াইতে গেলাম। খাওয়াতে গিয়ে ও খাইতে গেলে ও কেমন জানি হয়ে যায়। খাওয়াচ্ছিলাম হচ্ছে ভুট্টা আছে, ভুট্টা গুঁড়ো, ভুট্টা গুঁড়া পানি দিয়ে মিশাই খাওয়াচ্ছিলাম। এদিকে এই তো কিছুদিন পরে আমার টিয়া পাখি একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা টিয়া পাখি আর নেই। মানে যেটা ছোট ছিল সেটা এমনি অসুস্থ ছিল, এরপর দুই একদিন পর মারা গিয়েছে। যাই হোক মাশাআল্লাহ, এখন আমার টিয়া পাখিটা অনেক ভালো আছে, সাথে গুগুটা অনেক ভালো আছে। টিয়া পাখি কি খায় জানেন? টিয়া পাখি বিশেষ করে ফল খায়। ওকে জামরুল দিলে এত সুন্দর করে খায়। আর ওর হাত দেখলে আমি অনেক ভয় পাই। দেখেন আমি হাত দিতেছি, আমার হাত কেমনি কামড়ে দিতে যাচ্ছে। তো ওর এগুলা দেখে আমি একটু ভয় পাইতেছিলাম, যেহেতু ওর গায়ে এখন যে পশম উঠে গিয়েছে, এত ভয় পাচ্ছিলাম না। তো এভাবে ধরে নিয়ে যাইতেছিলাম আমি যে ওর একটু ঘুরায় নিয়ে আসি, ওর ঘুরলে হয়তো অনেক ভালো লাগবে, এজন্য ওকে চেষ্টা করতেছিলাম ঘুরায় নিয়ে আসার জন্য। আমি যাচ্ছিলাম হচ্ছে বাইরে নিয়ে যাচ্ছি, দেখি ও উঠতেও পারে কিনা সেসব ট্রাই করার জন্য। তো ওর শরীরটা অনেক খারাপ, আগে যে বাচ্চাটা ছিল সেটা মারা গিয়েছে, এজন্য হয়তো বা ওর মনটা খারাপ। তো তারপরে অনেক চঞ্চল ছিল, আমি তো অনেক ভালো লাগতেছিল যে মাশাআল্লাহ শেষ মুহূর্তে একটা টিয়া পাখি তো পেয়েছি। তো ওর যদি মা বাবা আসতো খাওয়াইতে তাহলে অবশ্যই ওকে আমি রেখে আসতাম, কিন্তু ওর মা বাবা যেহেতু খাইতে আসতেছে না সে তো আর কি আর করার আছে, এজন্য ওকে আমি আমার কাছে রেখে দিচ্ছি। অনেক আদর যত্ন করে ওকে লালন পালন করছি। ও যখন জামরুল পায় তখন তোর হুঁশ থাকে না, ও কেমন ও জামরুল পেলে অনেক অনেক খুশি হয়ে যায় আর ঠোকর দিয়ে খেয়ে ফেলে। যেহেতু ও bon tiya সেহেতু ওর গালটা অনেক বড়, দেখলে আমার একটু ভয় ভয় করে, মনে হয় যে কামড়ে দেবে। মাশাআল্লাহ, তারপর অনেক সুন্দর, অনেক কিউট। তো আমি একটা জামরুল নিয়ে আসছিলাম ওকে খাওয়ানোর জন্য। দেখেন কিভাবে জামরুলটা খায়, মানে কেমন করে ঠোকর দেয়, ঠোকর দেখলে তো পুরো ভয় করবে। তো এখন ওকে যেহেতু ধরে রেখেছি সেহেতু ও খেতে চাচ্ছে না, ও নিজের মাথা নিজে একদম ছুলে ফেলেছে, মানে রাগে, অনেক রাগ ওর। এই তো দেখেন খাচ্ছে, ও আবার আমার হাতও কামড়ে দিতে যায়। ও এত পরিমাণের রাগী, কি আর বলবো, অনেক রাগী। তো চেষ্টা করতেছিলাম ওকে খাওয়ানোর জন্য, তো কোলের মধ্যে খেতে চাচ্ছে না, তো দৌড়াদৌড়ি করতেছে, চলে যাবে এখান থেকে। আসলে বন্যরা বনেই সুন্দর হয়, তাই না? যদি বা ও উঠতে পারতো তাহলে ওকে অবশ্যই ছেড়ে দিতাম, ও তো উঠতে পারে না, এজন্য ওকে আমি রেখে দিয়েছি। ও একটু বড়।